সাব্রুম মহকুমা সাতচাঁদ আরডি ব্লকের অধীনে সাব্রুম থানার অন্তর্গত সাব্রুম আগরতলা জাতীয় সড়কের পাশ দিয়ে হরিণা উপস্বাস্থ্য কেন্দ্র থেকে থাইবুং বাজার যাওয়ার রাস্তার মাঝে পশ্চিম হরিণা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিনাঢেপা 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দার বাদলদের বাড়িতে দক্ষিণ জেলার বিশ্ব হিন্দু পরিষদের সহ সভাপতি তথা সাব্রুম বাজারের রাবার এবং মোবিল ব্যবসায়ী শঙ্কর সিনহার নেতৃত্বদানের সরকারি অনুমতিক্রমে বিলাতি মদের শপ চালু করতে গিয়ে এলাকারই প্রমীলা বাহিনীরা বাধা সৃষ্টি করেন রবিবার দুপুরবেলা। এলাকার সূত্রে জানা গিয়েছে, গতকাল গভীর রাতে সাব্রুমের রাবার ব্যবসায়ী তথা দক্ষিণ জেলার বিশ্ব হিন্দু পরিষদের নেতা শঙ্কর সিনহা বাদলদের বাড়িতে বিলাতি মদ মজুত করেন। যে ঘরে সেই মদগুলি মজুত করার দোকান খোলার প্রয়াস নিয়েছিল, সেই ঘরটি গ্রাম পঞ্চায়েত থেকে পাওয়া বসবাসের জন্য সরকারি ঘর। গতকাল রাত্রি থেকে গ্রামের নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ গ্রামবাসীরা উত্তেজিত হয়ে আজ দুপুরবেলা বাদলদের বাড়িতে ঘেরাও করেন। আর এই খবর শুনতে পেয়ে সাথে সাথে ছুটে যান সাব্রুম থানার পুলিশ। এলাকার বিশেষ সূত্রে আরও জানা গিয়েছে, এখন দেখার বিষয় আদৌ কি ওই স্থানে বিজেপি আইপিএফটির জোট সরকারের দেওয়া বিলাতি মদের দোকান বসবে কি। এলাকার সূত্রে আরও জানা গিয়েছে, ওই স্থানে বিলাতি মদের দোকান বসতে দিলে গ্রামের সাধারণ লোকজনরা সর্বসম্মতিক্রমে বিজেপি দলকে একটি ভোটও দেবেন না বলে প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন এলাকার জনগণ।
একটু আগে আমাকে পিএস থেকে ইনফর্ম করা হয়, সাব্রুম, হরিণা এবং থাইপুং রাস্তার মুখে নতুন একটা কাউন্টার নাকি পারমিশন পাইছে এখানে। তো এলাকাবাসীর অভিযোগ যে এখানে কাউন্টার যাতে দেওয়া না হয়, তাতে এলাকার পরিবেশ হয়তো নষ্ট হতে পারে। তো তার জন্য কিছু লোক এখানে একত্রিত হয়েছে। তো হওয়ার পর আমি খবর পাইছি এবং এখানে এসে এলাকাবাসীর সাথে কথা বলে দেখেছি যে আসলে এলাকাটা একটু ঘনবসতি। তো তাদেরকে আমি, এলাকাবাসীকে আমি অনুরোধ করেছি যাতে তারা এই বিষয়টা নিয়ে এসডিএম এর সাথে কথা বলে এটা সমাধান করার চেষ্টা করে আর কি।
এখন কি কাউন্টারটা বন্ধ করে দিয়েছে?
না, কাউন্টার তো এখন আপাতত বন্ধ আছে, এখনও তারা চালু করে নাই, হয়তো আগামী দিন চালু করতে পারে।
এলাকার লোক তো অভিযোগ করতেছে ভিতরে মানে ফরেন লিকার ঢুকানো হয়েছে, যে কোনো সময় খুলে মানে বিক্রি করতে পারে।
না, এটা তো ধরেন আনসার্টেন, এখন তো তারা তো এখনো কবে উদ্বোধন করবে বা কি আসে বিষয় এখনো কিছু হয় নাই, তো এই বিষয়ে আমি আর বেশি কিছু বলতে পারবো না।
নাম?
বাদল দে।
হ্যাঁ?
বাদল দে।
এটা কোন জায়গা এটা?
বুঝতে পারি না।
ও, এটা কার বাড়ি?
আমার বাড়ি।
কিতা হয়েছে এখানে?
কিছু না, মানে এখানে একটা ক্যান্টিন দিব কইছে, সেখানে।
কে ক্যান্টিন কে দিব কইছে?
সাবরুমের শঙ্কর সিনহা। আমি যা
জায়গা?
এটা পশ্চিম হরিণা।
ও, এটা কার বাড়ি?
এটা বাদলদের বাড়ি।
ও, কিতা হয়েছে এখানে সমস্যা?
এটা সমস্যা হয়েছে এখানে তারা, আমরা আরো মাস 2 মাস আগে শুনছি মদের ক্যান্টিন নিব। তো মদের ক্যান্টিন নিব শুনিয়ে আমরা পাড়া প্রতিবেশী কাছে ভিতরে যা আছে সবাই
মাস দুই তিনেক আগে এখানে শঙ্কর সিনহা মদের কাউন্টার দিব কইছে, দিব কইছে পরে এলাকারা সব জড়ো হয়েছে, জড়ো হইয়া।